আমার ভিডিওর ক্যাপশন এবং টাইটেল ঠিকই আছে। আমরা গায়েবী মদত বলতে কি বুঝি? যে ধরেন আপনি যে কোনো একটা ইস্যুতে ঝামেলায় পড়ে আছেন, আপনি কলঙ্কিত হচ্ছেন, অথবা আপনি একটা কথা বলে ফেলছেন যেটা নিয়ে শোরগোল হয়ে গেছে পুরা দেশ জুড়ে, যে না একদল গেছে আরেক দল খাইতে আসবে, তোমরা কেন আমাদেরকে বুঝাইছো। এরই মাঝখানে গত একদিনে এতগুলো ঘটনা ঘটাইছে বা ঘটছে, এই টোটাল ঘটনাগুলো জামাতের পক্ষে চলে আসতেছে। ঘটনাগুলো ঘটাইছে বিএনপি বা যুবদল, আরো বিভিন্ন নেতাকর্মীরা। আমি একে একে বলছি। দেখেন, অনেকে বলেন যে আমরা ক্রিটিক্স হিসেবে কেন কথা বলি, এই কারণে বলি ক্ষমতায় কিন্তু এখনো যান নাই, আর এগুলা কইরা তারেক রহমানের যে স্বপ্ন ওইটারে পানি ঢেলে দিবেন। আসুন দেখি একে একে, খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখছি আপনার বলা হচ্ছিল যে সন্ত্রাসী সংগঠন হিসাবে বিএনপি কেন নিজেদেরকে মনে করবে, এরকম প্রশ্ন ছিল, তাই না? চাঁদাবাজি কোথায় করে বা থানা থেকে আসামি ছিনতাই করে নিয়ে গেল বিএনপির নেতাকর্মীরা। আপনি বুঝতে পারতেছেন প্রশাসনের সাথে তাহলে কি ধরনের ভূমিকা হচ্ছে। ঘটনার প্রেক্ষাপট মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের শ্রীনগর থানা থেকে একটি মামলার এজাহার নামীয় প্রধান আসামিকে ছিনতাই করে নিয়ে গেছে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের নেতাকর্মীরা। ঢাকা পোস্টের News. আর শুক্রবার রাত 10:15টার দিকে এই ঘটনা। পুলিশ বলছে উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ তারিকুল ইসলামকে শুক্রবার সন্ধ্যায় শ্রীনগর বাজার থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। আর তার বিরুদ্ধে গত 19 সেপ্টেম্বর দায়েরকৃত 17/11/24 নং মামলার এজাহার নামে সে প্রধান আসামি। তার গ্রেপ্তারের খবর শুনে রাত 9টার দিকে ছুটে আসে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান। তিনি তারিকুলকে ছেড়ে দেওয়ার জন্য থানার অফিসার ইনচার্জ কায়ুমকে চাপ দেন। পরবর্তী সময় শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক, তারপর হচ্ছে সদস্য সচিব, তারপর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, উপজেলা ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক এমনকি বিএনপি অঙ্গ সংগঠনের প্রায় শতাধিক কর্মী থানায় ঢুকে পুলিশকে ধাক্কা দিয়ে আসামি তারিকুলকে রুম থেকে বের করে নিয়ে যায়। আর এই ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। অফিসার ইনচার্জ সত্যতা স্বীকার করে বলেছেন, পুলিশি বাধা উপেক্ষা করে এই ঘটনা হয়েছে, পরিস্থিতি এখানে কন্ট্রোল ছিল না। এবার আসেন আপনাদেরকে আরো একজন মানুষের সাথে পরিচয় করে দিচ্ছি। এগুলো স্পর্শকাতর ঘটনা, অন্যগুলো তো আছেই। ওসি পরিচয়ে চাঁদাবাজি, অভিযোগ কার বিরুদ্ধে? ছাত্রদল নেতার বিরুদ্ধে। পাবলিক মাইরা তারে পুলিশে দিয়ে দিছে। আপনি দেখেন এই ঘটনাগুলো কোথাও না কোথাও ওই যে একদল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে, অলরেডি খাওয়া শুরু করে দিছে।
নিজেকে পুলিশের ওসি পরিচয় দিয়ে বাবা ছেলেকে জিম্মি করে 1 লক্ষ টাকা চাঁদা দাবি করার অভিযোগে দিনাজপুর কোতোয়ালি থানা ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রাজ্জাক এবং তার সহযোগী আপেলকে মারধর করে পুলিশে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। রাত 8টায় দিনাজপুর সদর উপজেলার 4 শেখপুরা ইউনিয়নের ভাটিনা ঠাকুরবাড়ি গ্রামের চাকলাদার পুকুর পাড়ে আপনার এই ঘটনা ঘটে। এই ঘটনায় চৈতু বর্মন নামের এক ব্যক্তি রাতে বাদী হয়ে ছাত্রদল নেতা আব্দুর রাজ্জাক সহ 8 জনের নামে মামলা করেন। মামলার এজাহার বলছে আপনার বাদী চৈতু বর্মনের ছেলে ইন্দ্রচন্দ্র বর্মন এবং একই গ্রামের মিতু রানী খায়ের এদের সাথে প্রেমের সম্পর্কে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, টাঙ্গাইলে অবস্থান করেন। এই ঘটনার জের ধরে 7 জানুয়ারি কোতোয়ালি থানা ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রাজ্জাক তার লোকজন নিয়ে রাত 11:45টায় দিনাজপুর সদরের 4 নং শেখপুর ইউনিয়নের ভাটিনা ঠাকুরবাড়ি গ্রামে শ্রী চৈতু চন্দ্র বর্মনের বাসায় যান। তাকে ডেকে নিয়ে মোহাম্মদ আব্দুর রাজ্জাক নিজেকে কোতোয়ালি থানার ওসি পরিচয় দেন, বলেন তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, থানায় যেতে হবে। এরপর বাদী চৈতু বর্মন তার পরিবারের লোকজনকে ডাকতে চাইলে আব্দুর রাজ্জাক সহ তার লোকজন তাকে জোরপূর্বক আটক করে টানা হেঁচড়া করে সাদা রঙের মাইক্রোবাসে তোলেন। জানতে চান ছেলে ইমন কোথায় আছে। তার ঠিকানা জানার পর বাদীকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে টাঙ্গাইলে অপহরণ করে নিয়ে যান। তো টাঙ্গাইল থেকে ছেলে ইমন সহ তার বাবা বাদী চৈতুকে নিয়ে 8 জানুয়ারি রাত 10টায় দিনাজপুর এসে 4 নং শেখপুরা ইউনিয়নের মাধবপুর গোয়ালপাড়া নামক স্থানে গিয়ে শ্রী মহেশচন্দ্র রায় নামক আরেক ব্যক্তির বাসায় আটকে রেখে তাদেরকে নির্যাতন করে এবং পরিবারের কাছে 1 লক্ষ টাকা চাঁদা দাবি করে। তো তারা টাকা দিতে অস্বীকার করলে তাদেরকে তাদেরকে মারামারি সহ প্রাণনাশের হুমকি দিয়ে ছেড়ে দেয়। 9 জানুয়ারি রাত 8টায় ছাত্রদল নেতা আব্দুর রাজ্জাক এবং তার সঙ্গী আপেল চৈতু ও তার ছেলে, এমনকি এখানে অনেক লম্বা ঘটনা, পরে লোকজন এগিয়ে এসে পরিস্থিতি বেগতিক দিকে রাজ্জাক এবং আপেলকে গণধোলাই দিয়া পুলিশের কাছে সোপর্দ করে। এটা গেল আমাদের ঘটনা নাম্বার 2। এখানে গতকালকে বেশ কিছু ঘটনা ঘটেছে, তবে আমি খুবই উল্লেখযোগ্য দুইটা ঘটনা এই কারণেই ফোকাসে নিয়ে আসলাম যে দেখেন এই ঘটনাগুলা বিএনপির মান সম্মান ইজ্জত এমনকি আগামী দিনে ক্ষমতায় আসার, যে আপনারা এটা কেন ভাবতেছেন অনেকে, আমি নিজে কিন্তু এই কথাটা বলি যে ভোট হইলেই বিএনপি চলে যাবে কেন মনে হচ্ছে? এই ঘটনাগুলো যখন আসে, এগুলো যখন গণমাধ্যমে আসতেছে, আমরা দেখতেছি, আমাদেরকে অনেকে মনে করেন ভাই আপনারা কেন এগুলো প্রকাশ করেন। দেখেন সচেতন করতেছি বারবার, আওয়ামী লীগ সরকারের সময়ও সচেতন করছি বিভিন্ন ইস্যুতে, শোনে নাই, উল্টা মামলা মামলা দিয়ে ঝামেলা পাকাই দিছিল। এখন কি হয়েছে পরিণতি চোখের সামনেই তো। কেন হয়েছে, আপনারা কেন খেপছিলেন, মানুষ কেন খেপছিল? নির্যাতন, জুলুম, অন্যায়, অত্যাচার, চান্দাবাজি, ঠেকবাজি, প্রভাব প্রতিপত্তি, এই সেই বক্কর চক্কর।
এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আপনারা পাবলিকের ভাষাটা এখনো বোঝেন নাই। পাবলিক এখন চান্দাবাজি, ঠেকবাজি, সিন্ডিকেটবাজি এগুলো দেখতেই পারেন, এগুলোর তো অবশ্যই দরকার। দেশের লাইসেন্স আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে না যে আপনারা যা খুশি করবেন আর কিছু বললেই আইসা একটা ঝামেলা পাকাই ফেলবেন, সমালোচনা করলেই গালাগালি করবেন। এই জায়গাতে জামাতের যে চরিত্র, এই জায়গাটাতে ক্লিন ইমেজ তারা, এটা কিন্তু বাস্তবতা। এরপরে হয়তো দুই একটা জায়গায় ঘটনা ঘটলেও ঘটতে পারে, কিন্তু পার্সেন্টেজে জামাত এই ক্ষেত্রে আগানো। আমি এগুলা বললাম আমার তুই জামাতের এজেন্ট, আমারে ভাই কত এজেন্ট যে আপনারা বানান, দালাল বানান, কারণ যাই নিউজটা যার পক্ষে যায়, হ্যাঁ ভাই সঠিক বলছেন, ঠিক ঠিক ভাই, লাভ you, but সাবধান হতে হবে। ভালো থাকুন। আপনাদের নেতারা কিন্তু আপনাদেরকে নিয়ে অনেক গর্ব করে যে না, আমাদের দল ক্ষমতায় গেলে এরকম হবে, এটা হবে, সেইটা হবে। তা আপনি তো ওই দলটার এই অবস্থায় নিয়ে যাচ্ছেন। দলের কথা ভাবেন নাকি নিজের কথাই ভাবেন? পরিণতি ভালো হবে না। ভালো থাকুন।